আসসালামু আলাইকুম বন্ধুরা, Rohosso Barta 2.0-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমরা অনেকেই একে মনের ভুল বলি, কিন্তু যার সাথে ঘটে কেবল সেই জানে সেই মুহূর্তের আতঙ্ক কতটা ভয়ঙ্কর। আজকের এই কাহিনীটি কোনো কাল্পনিক গল্প নয়। আমাদেরই এক নিয়মিত দর্শক সোমনাথ, তিনি আজ থেকে ঠিক 7 বছর আগে বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের এক শ্মশানঘাটে যা প্রত্যক্ষ করেছিলেন সেটি আজ আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটি শোনার পর আমি নিজে কয়েক রাত ঠিকমতো ঘুমাতে পারিনি। তাই যারা হার্টের রোগী বা খুব বেশি ভয় পান তারা একটু সাবধানে শুনবেন। চলুন ফিরে যাই সেই অন্ধকার রাতে, বাংলাদেশের এক নিঝুম গ্রামের শ্মশানঘাটে। ঘটনাটি ঘটেছিল উত্তরবঙ্গের এক গ্রামের শেষ সীমানায়। গ্রামের নাম নিশিন্দাপুর। শহর থেকে অনেকটা ভেতরে পিচঢালা রাস্তা যেখানে শেষ হয়েছে সেখান থেকে আরও 4-5 মাইল মেঠোপথ পেরিয়ে তবেই সেই গ্রামে পৌঁছানো যায়। গ্রামটার একদম কোল ঘেঁষে বয়ে গেছে মরা এক নদী, নাম কালিন্দী। নদীটা এখন আর আগের মতো নেই, জীর্ণ শীর্ণ হয়ে কঙ্কালের মতো পড়ে আছে। আর ঠিক সেই নদীর বাঁকেই ছিল গ্রামের পুরনো শ্মশানঘাট। সোমনাথ, সে তখন মাত্র 24 কি 25 বছরের যুবক, শহরে পড়াশোনা করত। হঠাৎ করেই খবর এলো তার দাদু মারা গেছেন। বাড়ির বড় ছেলে হিসেবে তাকে যেতেই হলো সেই গ্রামে, যে গ্রামে সে শেষবার গিয়েছিল যখন সে 10 বছরের শিশু। সোমনাথ যখন পৌঁছল তখন সূর্য প্রায় ডুবুডুবু। গ্রামটা যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা। কোনো পাখির ডাক নেই, কোনো মানুষের কোলাহল নেই। চারিদিকে শুধু বড় বড় বাঁশঝাড় আর পুরনো আম কাঁঠালের বাগান। রাস্তাগুলো এতই সরু যে মনে হয় দুপাশ থেকে অন্ধকার তাকে গ্রাস করতে আসছে। শ্মশানে দাদুর শেষকৃত্য যখন শুরু হল তখন রাত প্রায় 10টা। নিশিন্দাপুরের সেই শ্মশানঘাটটা সাধারণ শ্মশানের মতো নয়। একটা বিশাল পুরনো অশ্বত্থ গাছ দাঁড়িয়ে আছে শ্মশানের মাঝখানে, যার ঝুড়িগুলো মাটিতে নেমে এসেছে সাপের মতো। কথিত আছে এই শ্মশানে কোনো এক তান্ত্রিক নাকি বহু আগে আত্মহত্যা করেছিলেন এবং তারপর থেকেই এখানকার বাতাস ভারী হয়ে থাকে। দাদুর চিতায় যখন আগুন দেওয়া হলো, সোমনাথের চোখে তখন জল। কিন্তু হঠাৎ করেই তার মনে হল কেউ একজন তাকে খুব কাছ থেকে লক্ষ্য করছে। সে এদিক ওদিক তাকাল। চিতার লেলিহান শিখার আলয় যতটুকু দেখা যায়, বাকিটা ঘুটঘুটে অন্ধকার। গ্রামের মুরব্বীরা সবাই এক জায়গায় বসে আছেন, কিন্তু শ্মশানের ওপাশে মরা নদীর দিক থেকে একটা বিচিত্র শব্দ আসছে।
মনে হচ্ছে কেউ যেন জলের মধ্যে ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। সোমনাথ ভাবল হয়তো কোনো শিয়াল বা বুনো জানোয়ার। সে তার এক কাকাকে জিজ্ঞেস করল, কাকা, ওদিকে ওটা কিসের শব্দ? কাকা যেন কথাটি শুনেই শিউরে উঠলেন। সোমনাথের হাতটা শক্ত করে চেপে ধরে নিচু গলায় বললেন, ওদিকে তাকাস না বাবা, যা শুনছিস শুনেও না শোনার ভান কর। আজ অমাবস্যা, শ্মশানে আজ বাতাস ভালো না। রাত যত বাড়ছে চিতার আগুন তত নিভে আসছে। হঠাৎ করেই সোমনাথ দেখল অশ্বত্থ গাছের মগডালায় কোনো একটা ছায়া নড়াচড়া করছে। না, ওটা মানুষের ছায়া নয়। অবয়বটা অস্বাভাবিক লম্বা, হাতগুলো যেন হাঁটু পর্যন্ত ঝুলে আছে, আর তার চোখগুলো? আগুনের শেষ আলয়ে যখন একবার চোখ দুটো ঝিলিক দিয়ে উঠল, সোমনাথ দেখল সেগুলো টকটকে লাল, যেন দুই খণ্ড জ্বলন্ত কয়লা।
সোমনাথের গায়ের লোম খাড়া হয়ে গেল। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। তার মনে হল তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, শরীরের রক্ত যেন বরফ হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে শ্মশানের সেই নির্জনতায় একটা অট্টহাসি শোনা গেল। এমন অট্টহাসি যা কোনো মানুষের গলা থেকে আসা অসম্ভব। মনে হচ্ছিল হাসিটা বাতাস থেকে নয়, সরাসরি মাটি ফেটে বেরোচ্ছে। চিতার আগুনটা হঠাৎ করে নীল হয়ে জ্বলে উঠল এবং এক নিমেষেই নিভে গেল। পুরো এলাকা ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল। চারপাশে তখন অন্ধকার, টর্চের আলোও যেন সেই কুচকুচে কালো অন্ধকার ভেদ করতে পারছে না। সোমনাথ অনুভব করল তার ঘাড়ে কেউ যেন গরম নিঃশ্বাস ফেলছে। একটা পচা মাংসের উৎকট গন্ধ তার নাক ঝাপটে ধরল। সে আর থাকতে না পেরে দৌড় দিল গ্রামের রাস্তার দিকে। কিন্তু রাস্তা কই? যে রাস্তা দিয়ে সে এসেছিল সেখানে এখন শুধু ধুধু বালু আর ঝোপঝাড়। সে বারবার সেই একই অশ্বত্থ গাছের নিচে ফিরে আসছে। একেই কি তবে নিশিতে পাওয়া বা ভূতে পাওয়া বলে? হঠাৎ সে দেখল দূরে একটা লণ্ঠন জ্বলছে। সে ভাবল হয়তো গ্রাম থেকে কেউ আসছে। সে চিৎকার করে ডাকতে শুরু করল। লণ্ঠনটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। যখন লণ্ঠনধারী সামনে দাঁড়ালো, সোমনাথের চিৎকার গলাতেই আটকে গেল। লণ্ঠনটা কোনো মানুষের হাতে নেই, ওটা শূন্যে ভাসছে। আর লণ্ঠনের আলোয় দেখা গেল একটি বীভৎস মুখ, যার নিচের চোয়ালটা ঝুলে আছে বুক পর্যন্ত, আর জিহ্বাটা সাপের মতো লকলক করছে। সেই অশরীরী হাত বাড়িয়ে দিল সোমনাথের দিকে। সোমনাথের মনে হল সে জ্ঞান হারাচ্ছে। শেষ মুহূর্তে সে কেবল তার পকেটে থাকা একটা ছোট আধুলির কথা মনে করতে পারল, যা তার দাদি তাকে রক্ষা কবচ হিসেবে দিয়েছিল। সে ওটা মুঠোয় চেপে ধরল এবং মনে মনে ইষ্টদেবতার নাম নিতে শুরু করল। পরদিন সকালে গ্রামের জেলেরা তাকে নদীর পাড়ে অচৈতন্য অবস্থায় খুঁজে পায়। সোমনাথের সারা শরীরে কালশিটে দাগ ছিল, যেন কেউ তাকে অমানসিক শক্তি দিয়ে চেপে ধরেছিল। সোমনাথ এখন সুস্থ, কিন্তু আজও সে রাতে একা ঘরে শুতে পারে না। অন্ধকার দেখলেই তার সেই লাল চোখ দুটো মনে পড়ে যায়। নিশিন্দাপুরের সেই শ্মশানঘাট এখন পুরোপুরি পরিত্যক্ত। গ্রামবাসী সেখানে রাত দূরে থাক, দিনের বেলাতেও যায় না। বন্ধুরা, বিজ্ঞান হয়তো বলবে এগুলো হ্যালুসিনেশন, কিন্তু যারা জীবনের কোনো এক মোড়ে দাঁড়িয়ে মৃত্যুর হিম শীতল ছোঁয়া পেয়েছে, তারা জানে জগৎটা কেবল আমাদের চোখের দেখার মধ্যেই সীমাবদ্ধ নয়।
কেমন লাগলো আজকের এই লোমহর্ষক ঘটনা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের আরও রোমাঞ্চকর এবং হাড় হিম করা গল্প শুনতে Rohosso Barta 2.0 এর সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভয়ঙ্কর রহস্য নিয়ে। ততক্ষণ সাবধানে থাকবেন আর অন্ধকারে দূরে থাকবেন, কারণ আপনি জানেন না অন্ধকারের ওপারে কে আপনার জন্য অপেক্ষা করছে। শুভরাত্রি।